বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আগামী কয়েকদিন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জন্য যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সব জায়গাতেই আগামী চার পাঁচ দিনে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মূলত আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী এক দুদিনে। তারপরে মূলত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এর কারণস্বরূপ যেটা হচ্ছে, এখন আমাদের উত্তর পশ্চিম ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, সেটা আমাদের উত্তর অংশের ভারতের দিয়ে অগ্রসর হচ্ছে। তার জন্যে তারই প্রভাবে আমাদের সিকিম এবং সংলগ্ন যে পশ্চিমবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় করে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে।